চ্যালেঞ্জে তো জিতে গেছি, এখন প্রেম করবা না?
আহ আসছে চ্যালেঞ্জে জিতে গেছি, এখন প্রেম করবা না? শখ কত।
মানে? এই তুমি কিন্তু নয় ছয় শুরু করছো, তুমি কিন্তু বলছিলা চ্যালেঞ্জে জিতলে আমার সাথে প্রেম করবা।
আমি এত চ্যালেঞ্জ চ্যালেঞ্জ বুঝি না ভাই, আমি ভুলে গেছি চ্যালেঞ্জ।
মানে কি
মানে কি বোঝো না? আমি কি তোমার মতো একদিন দুদিনের জন্য ভালো স্টুডেন্ট ছিলাম? আমি সারা জীবন ভালো রেজাল্ট করে আসছি, আমি সারা জীবনের জন্য আমি ভালো স্টুডেন্ট। তোমার মতো আমি একদিন দুদিন ভালো রেজাল্ট করছি? একদিন দুদিন সবাই ভালো রেজাল্ট করতে পারে। শোনো, আমার স্বপ্ন কি জানো? আমার স্বপ্ন হচ্ছে আমি মেডিকেল কলেজে পড়বো। মেডিকেল কলেজে পড়ে অনেক পড়াশোনা করে আমি ডাক্তার হব, বড় ডাক্তার হব আমি। দেখো তুমি পারবা জীবনে? জীবনেও তো পারবা না। পারলে মেডিকেল কলেজে ভর্তি হয়ে দেখাও।
চ্যালেঞ্জ দিচ্ছ?
দিতেছি চ্যালেঞ্জ, চ্যালেঞ্জ চ্যালেঞ্জ।
ঠিক আছে, তুমি যেই কলেজে পড়বা আমিও সেই কলেজে পড়বো, আর মেরিট লিস্টে আমার নাম থাকবে তোমার উপরে, বুঝছো? চ্যালেঞ্জ।
আমি চ্যালেঞ্জটা দিছি কেন তোমার বলো তো? আমি তো জানি তুমি চ্যালেঞ্জ এটা জীবনও জিততে পারবা না, এই কারণে আমি তোমার চ্যালেঞ্জটা দিচ্ছি।
আর যদি পাই তাহলে আমার সাথে প্রেম করবো তো?
তুমি আগে মেডিকেল কলেজে ভর্তি হও, তারপর আমাদের প্রেমের ব্যাপারটা আমি ভাইবা দেখবো। তবে আমাকে পড়াশোনার মধ্যে আর ডিস্টার্ব করতে পারবে না প্লিজ। তোমার সারা দিন এই তোমার প্রেমের বকবকানি কানের সামনে শুনতে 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 আমি জাস্ট ত্যক্ত বিরক্ত হয়ে গেছে, আমি আর নিতে পারতেছি না এগুলি। আমাকে আর ডিস্টার্ব করবে না পড়াশোনায় প্লিজ, আমাকে একটু মনোযোগ দিয়ে পড়াশোনা করতে দাও। হ্যাঁ,
তোমাকে প্রেম করতে হবে না, তোমাকে পড়াশোনায় ডিস্টার্ব করবে না, কিন্তু চোখ মারবো।
চোখ মারবো? চোখটা আমাকে না মারা, চোখটা একটু পড়ার টেবিলে দাও, একটু বইয়ের দিকে তাকাও, তাহলে যদি একটু চান্স পাও মেডিকেল কলেজে।
ফোন দেখছিস?
হাই, তোরা যা তো, আমি আসতেছি। আচ্ছা।
যাস।
কি ব্যাপার তরু, কি খবর, কেমন আছো?
কি খবর গল্প? ভালো?
আমাদের ক্যাম্পাসটা অনেক সুন্দর না?
হুম, অনেক।
আমাদের একটা স্বপ্ন পূরণ হলো না?
হলো তো।
আচ্ছা, তুমি অ্যাডমিশন টেস্টের র্যাঙ্কিং বোর্ডটা দেখেছো?
হ্যাঁ, রেজাল্ট চেক করার সময় তো দেখেছি।
হুম, তোমার রেজাল্ট যেন কি আসছে, তোমার র্যাঙ্ক যেন কত?
Forty five.
Forty five. এটা কিভাবে সম্ভব? তোমার মতো একটা দুর্দান্ত স্টুডেন্ট, এত ব্রিলিয়েন্ট একজন স্টুডেন্ট, ফর্টি ফাইভ, এটা আসলে মেনে নেওয়া যায় না।